লোকসভা ভোটের আগে বিজেপির বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হলো। শনিবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শালবাড়ি নতুন বাজার এলাকায় বিজেপির কুমারগ্রাম বিধানসভার তিন নম্বর মণ্ডলের এই সভা অনুষ্ঠিত হয়। সামনেই লোকসভা নির্বাচন, তাই প্রচার নিয়ে এখন থেকেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে।
কেন্দ্রীয় সরকারের নানান জনমুখী কাজের প্রচার করতে এই বিকশিত ভারত সংকল্প সভা বলে জানা গিয়েছে। এদিন এই সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা কমিটির সহসভাপতি জয়ন্ত রায়, জেলা সহ সম্পাদক সুনীল মাহাতো, জেলা সম্পাদক বিপ্লব দাস, তিন নং মণ্ডল সভাপতি বিজয় বড়ুয়া সহ অন্যান্য নেতাকর্মীরা। জেলা কমিটির সহসভাপতি জয়ন্ত রায় জানান, ভারত স্বাধীন হওয়ার পর অন্যান্য সরকারের চেয়ে বিজেপি কেন্দ্রীয় মোদী সরকারের বিকাশ অনেক গুণ বেশি। রাজ্যের তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গকে পিছিয়ে রেখেছে এবং কেন্দ্রের বিজেপি সরকার উত্তরবঙ্গের প্রতি যে অর্থ বরাদ্দ করেছেন সেই অর্থে রাজ্য সরকার অর্ধেক অর্থ বরাদ্দ করেন না। সেই বিষয়গুলোই সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য এই সভা। Bureau report, Extv Bangla.
আহ, দাদা, আজকে সূচি কি ছিল সেটা জানাবেন।
আজকে আপনারা দেখছেন যে বিকশিত ভারত, অর্থাৎ মোদী সরকার দু হাজার চব্বিশ চোদ্দো সালে আসার পরে ভারতবর্ষের যে নয় বছরে ভারত স্বাধীনতার পরবর্তীকালে ভারতের যে বিকাশ, এবং এই নয় বছরের বিকাশ হচ্ছে কয়েক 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 গুণ বেশি, এবং মোদী সরকারের সাফল্য এবং উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গকে যেভাবে পিছিয়ে রেখেছে এবং মোদী সরকার যেভাবে উত্তরবঙ্গের প্রতি টাকা ঢেলেছেন, প্রায় পনেরো ষোলো হাজার কোটি টাকা হয়ে গেছে। আজকে তৃণমূল সরকার এক একটা বাজেটে আটশো সাতশো ছশো কোটি টাকা তারা ঘোষণা করেন, সেটাও তার অর্ধেকও খরচ করেন না। তো সেই বিষয়গুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজ এবং আবাস যোজনার টাকা নিয়ে যেভাবে মিথ্যাচার করছেন তাদের তার একটা যোগ্য জবাব দেওয়ার জন্য, এবং রাম মন্দিরকে নিয়ে বামপন্থীরা এবং তৃণমূলীরা যেভাবে মিথ্যাচার এবং তৃণমূলের রাষ্ট্রযন্ত্র যেভাবে চোখ রাঙানি রাঙাচ্ছেন তার বিরুদ্ধে একটা জবাব দেওয়ার জন্য আজকের আমাদের এই সভা।
দাদা, কোন জায়গায় এটা করা হলো? তিন নম্বর মন্ডলের।
মানে আমাদের যে কুমারগ্রামের বিধানসভার সাংগঠনিক মণ্ডল, আমাদের সাংগঠনিকভাবে তো আমাদের সাংগঠনিক যে ধাঁচ সেটা একটু অন্য রকমের। তো আমাদের এটা হচ্ছে কামাখ্যাগুড়ি ওয়ান টু, ভলকা বারোবিশার ওয়ান টু মিলে একটা মণ্ডল, সাংগঠনিক মণ্ডল, তিন নম্বর মণ্ডল। এই মণ্ডলের ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাতেই এটা করা হলো।
ঠিক আছে।
কথা আমি সিপিএম এর লোকদের বলতে চাই, বামপন্থীদের বলতে চাই যে উনিশশো সাতাত্তর সালের আগে আলিপুরদুয়ার লোকসভা যদি গাড়ি যেত, আপনি কোনো গাড়ির পেছনে গেলে সেই গাড়ির পেছন পেছন যেতে লাগতো, অবস্থাটা কেমন হবে? আজকে একটা নিউরো নেই, ভালো নেফ্রোলজি ডিপার্টমেন্ট নেই, ভালো কার্ডিয়াক ডিপার্টমেন্ট উনি আনতে পেরেছেন। আজকে নিউ আলিপুরদুয়ার রেল স্টেশন পঞ্চান্ন কোটি টাকা দিয়ে।